যিনি প্রথম আমাদের নবীকে বলেছেন তিনি আল্লাহর নবী, তিনি ছিলেন একজন নারী, বিবি খাদিজা। ফরাসি বিপ্লবকে বিপ্লব বলি, কিন্তু আমরা মক্কা বিজয়কে বিপ্লব বলি। যৌনকর্মীদের যে আপনার অধিকারের যে কথা বলা হচ্ছে, এখানে নারীবাদীদের মধ্যে প্রবল বিরোধ আছে। মানে ব্যাপারটা এমন নয় যে এটা শুধু নারীবাদীরা বললে সব নারীবাদ একসেপ্ট করবে, এটা কখন তারা করে নাই। আমি সে তর্কগুলো দু একটা জিনিস তুলে ধরবো। আর ধরুন আমাদের এখানে আমরা বিশেষত যে আমরা নারী পুরুষের সম্পর্কে যখন আমরা চিন্তা করি, তখন সবসময় সমস্যাটা হয় যারা আমরা শুধুমাত্র একটা যৌনতার জায়গা থেকে এটাকে চিন্তা করি। ওকে, এবং যৌনতার জায়গা থেকে যখন চিন্তা করি, এটা প্রথমত এটা ভুল, এইভাবে শুরু করাটাই ভুল। কারণ ইতিহাস যখন শুরু হয় তখন মানব জাতি প্রথম তার কাছে যে প্রথম যে তার বিবেচ্য বিষয় ছিল সেটা হচ্ছে প্রজাতি পুনরুৎপাদন। প্রজাতিকে আমি কি করে রক্ষা করব। প্রত্যেকটা ধর্মের মূল কথা ছিল প্রজাতিকে আমি কি করে রক্ষা করব। মানে প্রজাতি রক্ষা করতে নারী পুরুষের মিলন লাগবে, হয় নারী পুরুষের মিলন মানে নারী পুরুষের সম্পর্কের একটা সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, যেভাবে হোক না কেন। এখন ট্রাইবাল সমাজে নারী ছিল কি অস্থাবর সম্পত্তির মতন, গরু ছাগলের মতন ছিল, এটাই ছিল, সত্যি ছিল এটাই। ইসলাম যখন এসছে সে এটা স্বীকার করেনি, বলছে না ওর একটা কর্তা সত্তা আছে, তার একটা কর্তা সত্তা আছে, ওই কর্তা সত্তাকে স্বীকার করতে হবে। শুধু তাই নয়, ইসলাম এসছে একজন নারীর হাত ধরে, খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারে এগুলো। কারণ যিনি প্রথম আমাদের নবীকে বলেছেন তিনি আল্লাহর নবী, তিনি ছিলেন একজন নারী, বিবি খাদিজা, এবং একজন ব্যবসায়ী। ফলে এটা একটা ধর্ম, এটা রেভলিউশনারি রিলিজন সব অর্থে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের সমাজে সমস্যা হয়েছে যে আমরা কথা কথা যেমন ফরাসি বিপ্লবকে বিপ্লব বলি, কিন্তু আমরা মক্কা বিজয়কে বিপ্লব বলি না। এবং মক্কা বিজয় সম্পর্কে আমাদের যারা ইসলামপন্থী, আমরা যারা এখনো মনে করি এই ধর্মটা মধ্যে আমি আসি, কিন্তু আমি কখনোই কিন্তু মক্কা বিজয়ের গুরুত্বটা, তাৎপর্যটা আমরা কখনোই আমরা স্বীকার করিনি আজও। এমনকি মুসলমানদের মধ্যে খুব কম আমরা মদিনা নিয়ে কথা বলি, মক্কা বিজয় নিয়ে কথা বলি না। তো মক্কা বিজয় রসুল যখন ঢুকতেছে মক্কায়, তার সে উটের পেছনে কি ছিল? ওটা কিন্তু উটও ছিল না, ছিল একটা উটনি। এটা কিন্তু সিগনিফিক্যান্ট, তাৎপর্যপূর্ণ ব্যাপার। আবার সেই উটের পেছনে আরো কে ছিল? ছিল একজন দাস ছিল, একজন কালো দাস ছিল। সেই মক্কার যে দুয়ারটা খোলা হয়েছে, সে দুয়ারও খোলা হয়েছে যে একজন কালো, তিনজন কালো ব্যক্তির দ্বারা, যারা দাস ছিল, নিপীড়িত, মজলুম, তাদের পক্ষে এই ধর্ম। ফলে মজলুমের পক্ষে যেখানে নারীদেরকে মাটির তলে পুঁতে দিচ্ছে, আপনি তাদেরকে গরু ছাগলের মধ্যে ব্যবহার করছে, সেখান থেকে কন্ট্রাকচুয়াল সম্পর্কে যে কাবিন নামা আক্ত করতে হবে। আক্ত আগে জুইশ যখন ছিল তখন আখ ছিল আল্লাহর সঙ্গে আখ হতো, বন্ধন, আর এটাকে সে করছে একটা ইহলৌকিক সম্পর্ক, এটা ডিভাইন এবং এট the same time এটা কি, এটা ইহলৌকিক। আমরা করি না বিয়ে যখন তখন আক্ট করি আমরা, আক্ট কথা তো আমরা ফিলোসফিক্যাল মিনিং ঢুকি নেই, এর মানেটা কি, এটা অনেক ডিপার মানে। ফলে যেহেতু এই অর্থগুলো আমরা বুঝি না, বুঝি না বলে আমরা যেটা করি আমরা এটাকে মনে করি বিয়ে। এখনকার আধুনিক বিয়ে ও হিন্দি সিনেমা যেমন করে হলুদ টলুদ লাগায়, নাচ গান করে, নাচা গানা করে, আমরা মনে করি বুঝি বিয়ে বুঝি এরকমই ব্যাপার। কিন্তু বিয়েটা একটা সোশ্যাল ইনস্টিটিউশন, পরিবার একটা সোশ্যাল ইনস্টিটিউশন। যেহেতু সোশ্যাল ইনস্টিটিউশন তাতে এত গুরুত্বপূর্ণ, যে কারণে আধুনিক বুর্জোয়া সমাজ যখন গড়ে উঠেছে পাশ্চাত্য, তখনও এই সোশ্যাল ইনস্টিটিউশনকে ধরে রাখার জন্য তাদেরকে লড়াই করতে হয়েছে। লম্বা লড়াই, আমি সে লম্বা লড়াইকে যেতে গিয়ে এটা আমাদের সময় নেই, কিন্তু আমি প্রেক্ষাপটটা কেন দিচ্ছি দিচ্ছি এই কারণে যে আমরা যখন এই নারীর প্রশ্নটা নিয়ে আলোচনা করি, আমরা ভুলে যাই যে আমরা শুধুমাত্র আমাদের শরীরের একটা ফাংশন নিয়ে বাঁচি না। যৌনতা একটা মাত্র ফাংশন, কিন্তু শরীর কিন্তু আর অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে। ফলে এই ফাংশন দ্বারা যখন আমরা কোনো ব্যক্তিকে যখন নিরূপণ করতে যাই, তাকে সম্পর্কে সিদ্ধান্ত নিতে যাই, তখন এই ধরনের ভুলগুলো আমরা করি। এবং যেটা আসলে আমাদের সমাজে যেগুলো ইস্যু, যদি নারী কমিশনের ইতিবাচক যদি তাদের কিছু থেকেও থাকে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটুকু কিন্তু আমরা তখন ধরতে পারি না, এটা একটা জটিলতা তৈরি করে দেয় আমাদের।